চুহাঙ্গে আফতান কোন জানে পাক চেবার তাকতে মুরদানে চেবার রুয়ে খাক মা মার সকাল বেলায় কে আসা নিয়ে বসলো খালি কুচলাইতে লেগেছে খালি খুঁজেছে ময়লা তোলা হলো তারপরে সুন্দর বডিলেশন বডিলেশনের পর চলে এলো কি বডিও এল উঠেছে না বডি অয়েল বডি অয়েল শেষ হয়ে গেল তারপর আয়রন করে জামা ফুল প্যান্ট পরে নিল এরপরে এদিকে সেন্ট এদিকে সেন্ট তারপরে এখানে সেন্ট তারপর আতর দাড়িটা আতর কানে আতর গোটা শরীরকে স্পেশাল করে বানিয়ে নিল শেখ সাদি বলছে চুহাঙ্গে কোনা জানে পা চেবার থাকতে মোর দানে চেবার রইয়ে খাক এতক্ষণ মাল আর বডির ওপরে মেহনত করলি আফতার ওপরে করলি না আফতার যদি আজ রাইল টেনে লেয় তোর দেহটা কাঁঠাল পচা হবে রে আর ঠোঁটে ঠোঁট লাগাবে না এর নাম দুনিয়া বলছে ভুল বললে ভুল বললাম ও তাই বলে আমি বুড়িয়ে গেছি কম শুনছি এখন খালি উল্টা শুনছি তাই হবে কি হবে না দেখেন শেখ সাজির কথা গেল এবার চলেন আরেকটা মুফাসির কথা বলবো দেখ কবি নজরুলের কথা বলবো একটা মহাসির বলছে এটা একটা গাছ গাছে একটা ডাল মা বোনেরা মন্দির মা বোনের জানুয়ারি শুরু করলে নাকি আছে এটা একটা গাছ এই গাছের একটা ডাল এইটা একটা গাছ গাছের একটা ডাল এইখানে একটা লোক ঝুলছে আর ওর পায়ের কাছে একটা ক্ষুদার তো বাঘ খালি হাও হাও করে হুঙ্কার যাচ্ছে আল্লাহ বাঘকে বেশি ভয় না ইন্দুর বেশি ভয় বাঘকে ভয় ইন্দুরকে মানুষ তেরে দৌড়ে মেরে দেয় বাঘের কাছে যাই না তো বাঘকে বেশি ভয় একবার করে দেখছে আর বলছে আল্লাহ কী করব আল্লাহ হাতটা যদি ছেড়ে দিয়ে হাত পা ভেঙে ও বাস তো বাঘের ছাড়তে পারছে না দুইটা বাজু ঘোকো একদম অসার হয়ে গেছে আর উঠতে পারছে না তা উঠি বা কী হবে যে ডালটা ধরে ঝুলছে ওই ডালের গোড়াটা আবার দুটো ইঁদুরে কাটছে বাঘের থেকে ইঁদুর আবার ডবল কাজ চালাইছে এখন জি বাঘের থেকে ইন্দুর এখন ডবল কাজ চালাইছে ইন্দুরে কাটছে কট কট করে বলেন আপনারা মুখ খুলেন ওই লোকটা হাসতে পারবে কি ওকে যদি বলে কাল বউ দেখতে যেতে পারবে কি ওই লোকটা সিডি টিভি দেখতে পারবে কি ওই লোকটা জানুয়ারি করতে পারবে কি কিছুই ভালো লাগবে না খালি ম চোখে দেখবে তো উনি বলছেন এই ডালে আমরা সবাই চেপে আছি গাছটার নাম আম গাছ জাম গাছ পেয়ার গাছ অর্জুন গাছ নিম গাছ শাল গাছ এই গাছ ও গাছ নয় গাছটার নাম হচ্ছে এ আয়ু আয়ু নামে গাছে প্রত্যেকটি মানুষ আমরা চড়ে বসে আছি নারী পুরুষ ওই আয়ু নামে গাছের একটা ডালের নাম হচ্ছে বয়স বয়সের ডাল ধরে আমরা ঝুলছি আজরাইল প্রতিনিয়তে হুংকার মারছে আর আমার বয়সের ডালটা দুইটি দূরে কাছে একটা কালো আঙ্গুর আর একটা সাদা আঙ্গুর সাদা আঙ্গুর বলতে দিন কালো আঙ্গুর বলতে রাত দিন রাত কটকট কটকট করে বয়স কেটে দিয়েছে ও বন্ধু তুমি কেমন করে আনন্দ করো জুয়া খেলো হাতে কি করে তাসের ঝালটা তোমার কাছে তুমি জানো কি তোমার নাকটা হচ্ছে তোমার করত প্রতি সেকেন্ডে সে তোমার বয়স কাটতে রয়েছে আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে আর হায়াতের ডাল কাটার জন্য একটা দুই মুখ কর তোমার চোখের সামনে লাগিয়ে দিয়েছে নিঃশ্বাস নিলেও বয়স কাটছে নিঃশ্বাস ফেললেও বয়স কাটছে অতএব কেমন করে তুমি আনন্দ করো আর আজে তুমি বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল আর কি বুঝাবো জি তুমি সবই তো মেয়েদের গুলো মেয়েরা বাদ মেয়েরা মরবে না অমর অমর সবই মরবে এবার কবি নজরুল কি বলছে দেখেন আপনাদের এই গ্রামের একটা ছেলে কুয়েতে থাকে বিশ পঁচিশ বছরের পর এসেছে টাকা ট্রাকে করে বইতে হবে এত টাকা দিয়ে চাল্লা ট্রাকে কোটি কোটি টাকা আল্লা কোথা থেকে দিয়েছে যখন ঘর বানাবে জায়গা পছন্দ হচ্ছে না কলকাতা দিল্লি চেন্নাই ঘুরে বেড়াচ্ছে খালি প্লেনে প্লেনে জায়গা পছন্দ হয়েছে না দেখে বলেছে চো জায়গা দেখি নদী পার হতে গিয়ে বৈশাখ মাসে নদীটা ছোট হয়ে গিয়েছে আর সাদা বালিটা দেখে বলছে এইটাই পছন্দ জায়গাটা ঠিক করেছে পছন্দ ইঞ্জিনিয়ারকে নিয়ে যে বলছে এখানে ঘর হবে বাংলা হবে গাড়ি ঘর হবে ইঞ্জিনিয়ার বলছে ভাই এই জায়গাটা কেমন লাগছে না বলছে তোর বাপের টাকা এক কথায় ওকে চাবি মেরে দিলো ওর মুখে ওর প্রাইমারি স্কুল পার হয়ে স্কুলের মাস্টার পেরিয়ে যাচ্ছিল কি সেলিম কখন এলে বাবা বলে একমাস ষোলো স্যার আসা এখানে কী করছো বাড়ি বানাবো এই তো নদীর মায় স্যার যান আপনার বাপের টাকা লাগে যে যা বলে তাকে হ্যাঁ ওর টাকার গরম আর সহ্য হয়েছে না কবি নজরুল বলছে কার বুদ্ধি কেউ দিতে যাস না যা কিছু করবো একটা কবিটা শুনিয়ে দেওয়া নদীর কুল ভাঙে অকুল গড়ে এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকালবেলায় আমি রে ভাই ফকির বেলা নদীর কুল ভাঙে অকুল গড়ে এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা মনরে সেই নদীর মাঝে

দেখো ভেঙে হই যে মাটি দেহ যে হো বেঙে হই মাটি মাটিতে হই দে যে কুমারে গরম দেহ তারে খোঁজ লিলি না কে রাতে রাজা সাঁজে নাটম হলে দিন বিকা মেঙ্গে পথে চলে শেষে গরস্থানে গিয়া দেখি সবই মাটি ঢেলা এই তো নদে রে খেলা রে ভাই এ তো ভি ধে রে খেলা সকালবেলায় আমি রে ভাই சு কখন তুমি হাসি আবার দেখি দেখে আসা যাওয়ার খেলা রে ভাই জোয়ার ভাটার খেলা এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধের খেলা সকালবেলায় আমি রে পারলাম বেলা একবার হানা বলেন আজ খুব কষ্ট পেয়েছি মাইক ম্যান রেগে যাবে আর আমার উপরে লাঠি বেশ কিছু মাইক ম্যান আছে আমাকে খুঁজে বেড়াচ্ছে খালি একা পেলেই মেরে শেষ করে দেবে এ মাইক গুলো জলসার মাইক লয় মাইক ছিল চার দিন আগে মাইক ছাড়তে মন যে ছিল না আমরা মাইক খাইতো এটা আমাদের খাবার কি বললাম তাহলে আর আমি আত্মা জগৎ থেকে ধীরে ধীরে মায়ের পেটে এলাম মায়ের পেটে আমি কি পেলাম দেহটা পেয়ে গেলাম এই দেহ নিয়ে আমি দুনিয়া করতে শুরু করলাম আল্লাহ তাবার একবার তালা বলছেন খবরদার আমি দুনিয়া করার জন্য তোমাকে যে যে লিস্ট দিয়েছি সেই কাজগুলো তুমি ঠিক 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 করে আমার কাজে ফিরে আসবে ইন্না ইলেই না ইয়া বাহন এলেই ইন্না আলাইনা হিসাবাহন খবরদার আমার কথার

আশা সময় তুমি গাড়িটা রেখে দেবে আবুল কালামের ঘরে যাওয়া সুয়াবুদ সালামের কাছে নেবে আশা সুয়াবুল কালামের ঘরে রেখে দেবে তারপরে তুমি মাল আর টাকা সময় সব হিসাব আমাকে বুঝিয়ে দেবে ছেলেটা বলল জি ঠিক আছে কিন্তু বন্ধুরে বাজারে গিয়েছে ভুলে গেছে যে আমার استاد আমাকে পাঠিয়েছে আমাদের অবস্থা তাই আল্লাহ তাবার একবার তালা আপনাকে বলছে যা তোর মায়ের ফেটে দেখ একটা গাড়ি আছে ওই গাড়িটার নাম হলো দেহ পরে ভিতরে তুই ঢুকে যাবে তারপরে তুই পৃথিবী করবে ওটা নিয়ে স্কুল কলেজ ব্যবসা বাণিজ্য ওটাকে নিয়ে খালার বাড়ি মামার বাড়ি দাদার বাড়ি চাচার বাড়ি ঘুরবে সমস্ত কাজ যখন তোর হয়ে যাবে তোর কাজের যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওই দেহটাকে কবরে রেখে দিয়ে তুই আমার কাছ থেকে আত্মা একা ছিলে আসবে। আমি দিয়েছি কোন কোন জিনিস দুনিয়া থেকে নিয়ে আসবে এগুলো আমি বুঝে নিব আমি হিসাব বুঝে নেব এবং আমার কাছে ফিরে আসতেই হবে হিসাব দিতে হবে যেমন আমি বাংলাদেশে যাই প্রতি বছর এক মাস দুই মাস করে থেকে আসে সেখানে ঘোরাফেরা করে একটা গাড়ি আছে তাকে ডেকে নি বর্ডারে তুমি এসো সে এসে যায় ওই গাড়িটা নিয়ে গোটা বাংলাদেশে ঘোরাফেরা আমার কাজ সমস্তকে শেষ করে দিয়ে যেদিন আমি আসি ওই দেশের গাড়ি ওই দেশে রেখে দিয়ে যেমনি আমি একা গেছিলাম একা ফিরে আসি আত্মার দেহে খেলটা এলটা ওই রকম বন্ধুরে আত্মা আসে আল্লাহর কাছ থেকে দেহ আল্লাহর কাছ থেকে আসে না দেহকে দুনিয়াতে আপনার কি না মায়ের পেটে গ্রহণ করে নাই এক সঙ্গে দুনিয়ায় চলে আসে দেহকে নিয়ে গোটা দুনিয়াকে অনুভব করে নেবে কিন্তু আল্লাহ যা বলেছে ভব বাজারে নিতে ওগুলো যদি নিল তো ভালো না নিল না নিল যেদিন মরে যাবে দেহ মাটিতে থেকে যাবে আল্লাহর কাছে আত্মা ফিরে যাবে তাকে জিন্দেগির হিসাব দিতে হবে আল্লাহ তাবার আকবর তাআলা বলছেন তোরা যখনই কি হচ্ছে তোদের তোরা দুনিয়া নামে জগতে যখনই পৌঁছে গেছিস তখন রবের কথা তোরা ভুলে গেছিস তোরা এত হারা হয়ে গেছিস তোদের রব যে তোদেরকে পাঠিয়েছে কোনো কাজ দিয়ে এটা তোদের মাথা আর থাকছে না আল্লাহ তাবারক ওয়া তাআলা এর পরের আয়াতে বলছেন ইল্লা তাফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গাওরা গাওরা গায়রুকুম ওয়া হো শায়া والله على كل একটা আয়াত বললাম আবার তিনখান আয়াত পড়েছি আরেকটা আয়াত করলাম একটা উদাহরণ দিব গোটা একটা ঢুকে যাবে বেশি আপনাদেরকে ভেজালে নিয়ে যাব না তিন মিনিট আর একটা শেষ করে দিব মেন ভেজাল ছিল এই দুনিয়ার বিষয়টা আল্লাহ বলছে বান্দাসন তোদেরকে যখন জালসায় ডাকা হয় তোদেরকে যখন মসজিদে ডাকা হয় মাদ্রাসায় ডাকা হয় তোদেরকে যখন দিনের দিকে ডাকা হয় ডাকা হয় মেয়েদেরকে পর্দায় ডাকা হয় তখন তোর জমিনকে আঁকড়ে ধরে বসে যাস তাহলে শুনেলে এতই যদি জমিনের পৃথিবীর প্রেমে পড়ে যাস আর আখরাতকে ভুলে যাস ইল্লা তোরা যদি আল্লাহর রাস্তায় না বের হস আল্লাহ ডাকে যদি আল্লাহ যেমন করে চলতে পড়েছে ওই যদি না চলিস তাহলে আল্লাহ অন্য কমকে দিয়ে তোদের কাজ করে নেবে এটা আল্লাহর কাছে ব্যাপার নাই আল্লাহ বলেন সমস্ত জিনিসের ওপরে একটা উদাহরণ দিব খালি হাজি সাহেব দুটো গরু কিনে নিয়ে গরু চাষ করবে না শুয়ে যাচ্ছে ধরে জবাই করে জালসা দিন বিক্রি করে দিল তা বলে কি চাষ বন্ধ হয়ে যাবে না অন্য গরু নিয়ে করবে অন্য গরু নিয়ে করবে আল্লাহ বলছে তোদেরকে আমি দায়িত্ব দিয়েছিলাম তৈরি কর মসজিদ তৈরি কর মাদ্রাসা তৈরি কর কোরআনের প্রচার কর তবলিক কর গোরস্থান রেডি কর এটা তো আসল জায়গা রে ভাই ওটা তো আসল জায়গা কিন্তু এগুলো তোরা যদি না করিস তাহলে আজাবে আলিম তোদেরকে দেওয়া হবে তোদের পরিবর্তন অন্য কম কিদি দিনের কাজ করে নেওয়া হবে এটা আল্লাহর কাছে কোনো ব্যাপারই নেই কিচ্ছুই নেই আল্লাহর কাছে এটা ছোট্ট জিনিস

বলিয়া ওয়াল লা গো আজি আমার আছেন তো গোটা দশ এথি যদি ছটা দাঁড়িয়ে যান প্রথম থেকে কত দিল নে বকছি কিছু বলার নাই কিন্তু আপনারা যে আমার কাছে কম দামি টানন তাহলে আমি বক্তব্য করতাম না অনেক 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 দামি অতএব সবাই যদি চলেই যান তা আমি আর বসে থেকে কি করি জি এক এক করে যেতে শুরু করেছেন আর জালসা কমিটি দেখেন এখানে উদ্দেশ্য লিখে দিয়েছে গোরস্থানের উন্নতি কল্পে তো গোরস্থানের উন্নতি করার বুদ্ধি আরে জানে না পিস্তল লাগবে প্রতিদিন মারো আর গোরস্থানে ভরো উন্নতি তো হবেই গোরস্থানের উন্নতি তো একটাই রাস্তা এক বকিলের কাছে টাকা চাইতে গেছি জানেন বলছে ভাব কিছু চাঁদা দাও বলে কি হবে বলে গোরস্থান ঘেরবো বকিলু এক টাকা দিবে না তো বলছে গোরস্থান ঘেরবো টাকা দাও তো উত্তরে বলছে গোরস্থান তো ঘেরাই আছে বলে কি করে ঘেরা আছে বলে যে বাইরে আছে সে যেতে চাইছে না আর যে ভেতর আছে সে জীবনও আসবে না দেখেন কত সুন্দর ঘেরা বাইরে যতজন জীবিত আছে কেউ কবরে যেতে চাইছে না আর যারা চলে গেছে কোনো দিন আসবে না তুই জমি চাষ তোর বা পার দখল নিবে না আমি গ্যারেন্টি দিচ্ছি খুব সুন্দর কথা তাই টাকার কথা বললে বাকি কটা উঠে যাবে আমি ওই ভয়ে টাকার কথা বলছি না শুধু টাকার পাশে গেছি তাতেই চার আনা চলে গেল আর কমিটি বলছে লাখ পঁচিশে কালেকশন করতে হবে যেখানে জমির দাম কত যে গোরস্থানটা আপনাদের আছে জমির দাম কত দশ লাখ টাকা বিঘে অনেক দাম তাহলে আপনাদের আমাদের গোরস্থান যেখানে আছে ওখানে লাখ টাকাও ছ লাগে তো যাই হোক বায়েন তো আমি ছাড়িনি কিন্তু আপনারা যদি উঠতে শুরু করেন আমি তিনজনকে নিয়ে তো থাকা যায় না এক খেপা বলে আল্লাহ তুমি বান দাও গোটা দুনিয়ার লোক সব মরে যাক একজনা যেন না থাকে তাল গাছের মাথায় মাথায় পানি দাও আমি আর সর্দারে বিটি থাকলেই হবে এদিকে হুঁশ ঠিক আছে তো আমার অবস্থা তাই সব চলে যাক আর তুমি আর আমি থাকলেই হবে মাইক আর বক্তা থাকলেই হবে মা আমার আপনাদের কাছে যে ব্যবস্থা রয়েছে যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ দিয়ে দেন আপনারা আমাকে পাঁচটা মিনিট টাইম দেন উঠিয়েন না আমি আয়তের তর্জমার দিক আর গেলাম না যদি কোনো আল্লাহর গোলাম আছেন এক দু হাজার টাকা দেনেওয়ালা তা আল্লাহর হস্তে একবার হাত তার ব্যবহার আর আমি ভাবলাম অনেক লোক আমি একশো দুশো পিস বই দিয়ে চলে এসেছি তো লোক তো নেই আর আমার বইয়ের কথা আপনাদেরকে বলেও লাভ নেই যদি হ্যাঁ বিশটা টাকা আমার একটা বইয়ের দাম যদি কেউ নেন তো নেবেন না নেবেন আল্লাহর রহমতে চলছে সবা কালকে সভা আছে আমার কথা বললাম লক্ষ্মীপুর ইনশাআল্লাহ কেউ আছেন আল্লাহর বান্দা কেউ আছেন যে পাড়াই হোক টাকা যে দেবেন নিয়োগ করেন আমি পড়তে পারবো না চশমা নিতে হবে খুব মুশকিল রফিকুল শেখ নাকি বলছি রাখি বলে একটু বিপদে পুরো কানে বলে দিয়েন খালি রাখি বল তিন হাজার টাকা রাখি বল শেখ তিন হাজার টাকা আর কেউ আছেন ভাই আমার আহ আমার সম্মানটা রাখার জন্য কত কষ্ট করে ছিল এতক্ষণ জি ভাই কেউ আল্লাহর গোলাম আছেন এক দু হাজার টাকা দেন না পাঁচটা সাতটা মিনিট চেয়েছি তার মধ্যে এক মিনিট গেল আর ছ মিনিট উঠিয়ে না একসঙ্গে দোয়া পরি ছাড়বো আল্লাহর গোলাম কেউ আছেন এক দু হাজার টাকা দেনেওয়ালা রসুলের রহমত আল্লাহর গোলাম আল্লাহর ওয়াস্তে আল্লাহর ভালোবাসাকে সামনে রেখে সেই কবরে তো যেতেই হবে সকলকে মা বোনেরা আপনাদের কাছে যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ চাদরে হোক যেভাবে আপনাদের সিস্টেমিট করা আছে ওইভাবে দিয়ে দেন জি মাশাল্লাহ

তো উনি কত টাকা না মাস আল্লাহ দেখেন এনেও তিন হাজার দিলেন আল্লাহ ইসত কে ওপরে করুন এবং যে কবরের জন্য দিচ্ছে সেই কবরকে কুশাদা করে দেন আল্লাহ কবরের আজাব কেউ মাফ করছে হুম

মা আমার বোন আমার আপনি আমার পেটে হয়েছেন নাই আপনার পেটে আমি হয়েছি সোনামানি চোখের সামনে লোক উঠে গেলে তখন আর বায়নের তাসির থাকে না কেটে যায় আর আপনারা তো পর্দার মানুষ আর আমি তো আর হাফেজ নজরুল লো চোখ বন্ধ যদি অন্ধ হতাম তো একজনাও না থাকলে চালিয়ে যেতাম সুর করে অসুবিধা ছিল না তবে এখন আমি ডায়াবেটিসের রোগী তারপরও নিয়োগ করেছি দু ঘন্টার নিচে উঠব না ইনশাআল্লাহ তো পুরো তো দু ঘন্টা হতে চলেছে আর দু ঘন্টা নিয়ে এখন তো দেড় ঘন্টা বায়ান করি তাও এখানে চালালাম কয় লোকগুলোকে জ্বরগুলো খুব ভালো লাগলো যে কটাই লোক ছিল পালাইনি আলহামদুলিল্লাহ যাদেরকে ডেকেছি সবাই এসেছে এইভাবে আসে না আমি ওই জন্যই বলেছি যে নদীয়াকে খুব ভালো লাগে এদেরকে ডাকলে কাছে আসে বসে শোনে লোকগুলো উঠা বসা চলাফেরা করেনি এরা দেখলো যে প্রায় শেষের দিকে তাই উঠতে শুরু করেছে মাটি রায় ক দিলাম গৃহে আজকে আমি আপনাদের সামনে বায়ান করলাম শুধুমাত্র দুনিয়া পর্যন্ত আপনার জগৎ থেকে নিয়ে এসে মায়ের পেটের জগৎ এরপর হলো দুনিয়া জগৎ আগামী কাল মা বোনেরা চলে যাবেন সকলে আগামী কালকে নিयत করছি খবর দিয়ে শুরু করব কারণ এরপরে জগত শুরু করব যদি আপনারা যাবেন তো শুনতে পাবেন মা মার বোন আমার কবর এমন একটি জায়গা একবার যে শুয়ে যায় দ্বিতীয়বার আসে উঠে আসে না মাটি রয় কবর গৃহে সোয়াই দিলাম জারে নবী রাসূল সাহাবা ই সালাম আল্লাহর যত আছেন সোয়া কবর গৃহে লক্ষ কোটি শত ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটি বিছানা ছেড়ে মাটির কব গৃহে সোয়াই দিলাম যারে নবির সাহাবা ইমাম রলি যত আছেন কবর গৃহে লক্ষ কোটি শত ডাকলা শত কেউ কখনো আসবে না হাই মাটির বিছানা ছেড়ে মাটির কবর গৃহে সোয়াই দিলাম যারে কি হলো কেটে পড়ছে গেলে অতএব যার কাছে যা আছে কবরের জন্য কিছু দেন গোরস্থান এমন একটা জায়গা সেটাই তো আসল জায়গা সকলকে একে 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 সেখানে চলে যেতে হয় এই মর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনাম নয়ে চোখের জলে মাটিরে আমি বড় ভালোবাসি মাটিতে মিশাই আব আয় আয় দাদু গলা গলি ধরে কেঁদে যদি হয় সব মা

وہ مال ہو ویا بکما ہو মানুষের জানাজার খাটটা যখন যায় তার সঙ্গে তিনটে জিনিস যায় দুইটি জিনিস ফিরে আসে একটা জিনিস সঙ্গে চলে যায় ধরনির বুকে যত আশা রচিন সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের। ছেলে ছাড়া ভাবিতে পারিনি কেমন হায় পর হয়ে যাবে আজ তারা যেমনি একা একই আসি নুহিতায় একা একে যাব বিদায় কালে পথের সাথী কোথায় গো আল্লাহ তাবার একবার তারা একা এনেছেন একাই নিয়ে যাবেন কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে সারা না হি পে ফিজের তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবরে কানдая সবার অশ্রু মেখে কিছু কিছুদিন আল্লাহর কাছে একদম 12:30টা বেজে গেল 24 সাল ঢুকে গেল 23 সাল থেকে 24 সাল কঠিন ব্যাপার চলছে করা দু দুটি বছর হ্যাঁ চাট্টিখানি ব্যাপার হ্যাঁ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন সকলে যে যার কাছে যত কটা চেপে দিয়ে দেন বিশ্ববি বলে দেন দশটা টাকা হলো দেন যে কটা আছেন দশটা টাকাও দেন না ভাই দিবে কেনে বাঁশ দিয়ে দিয়েছে